নমস্কার। শ্রাবণ মাস পড়ে গেছে আর আমরা পুরুষ মহিলা সবাই প্রায় সকলেই কিন্তু এই ব্রত খুব উৎসাহের সঙ্গে এবং খুব ভক্তির সঙ্গে করে থাকি। কেউ কেউ শুধু সোমবার করে থাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই পুরো শ্রাবণ মাসটা ব্রত করে। এই শ্রাবণ মাসে ব্রত করতে গিয়ে কিন্তু একটা কথা বললে একদম চলবে না, নন্দী মহারাজের কথা। হ্যাঁ, ঠিক ধরেছে, নন্দী মহারাজ কিন্তু শিবের খুব প্রিয়। আর কেন প্রিয় জানেন? কারণ শিব যখন ধ্যানমগ্ন হতে গুহার ভেতরে চলে যান, কত দিনের জন্য যান, কত বছরের জন্য যান, আমরা কেউ জানি না। নন্দী কিন্তু একভাবে একনিষ্ঠ হয়ে পুরো সক্রিয়ভাবে ওখানে বসে থাকেন। কেন জানেন? শুধু ধ্যান করেন বলে। আমরা যখন কখনো ঈশ্বরের কাছে কিছু জানাতে চাই তখন কিন্তু সেটা প্রার্থনা হয়ে যায়, কিন্তু যখন আমরা ধ্যানমগ্ন অবস্থায় থাকি তার মানে আমরা ঈশ্বরের কথা শুনতে চাই, ঈশ্বরের মধ্যে নিজেকে বিলীন করতে চাই। তাই নন্দীর মতন সবসময় ধ্যানমগ্ন হয়ে থাকা উচিত এবং তার মতন একনিষ্ঠ ভক্ত কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদের মধ্যেও কিন্তু সেই নন্দীর গুণ থাকা উচিত, তাহলে শিব কিন্তু আমাদের কথা শুনবে। এবং যখন আপনার কাছে কিছু বলার থাকবে না, আপনার কিছু চাওয়ার থাকবে না, তখনই কিন্তু শরীরে ধ্যান চলে আসে। তাই লোভ ত্যাগ করুন, ইচ্ছা ত্যাগ করুন, শুধু ধ্যানমগ্ন হয়ে থাকুন ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।